এখন আল্লাহ পাকে আমরা তৌফিক দিছে, সৌদি থেকে পয়সা পাই আর মসজিদ এখন ফাইলি আর রাস্তাও বনে গেছে, ফোর লাইন হয়ে যার বা আরও কোনটো হয়ে যার, তখন আমরা না বা ইখান আর হইছে না, এই জায়গায় এখান তো বৃত্তর সাইডে পড়ে গেছে, আমরা রোড সাইডে যেতাম গিয়া। ও যদি এখান সারিয়া গেছো, কবিরা গুনাহ করছো, কিয়ামত পর্যন্ত খবরের মধ্যে কবিরা গুনার আযাব তাব। দিল খুলিয়া শুনবা, দিলর কান দিয়ে শুনবা। সেনে এখানে সজদা হয়ে গেছে, আল্লাহর কুদরতর বাদ সজদা হয়ে গেছে, সোয়াল হয় না জানি। তে আল্লাহর কুদরত সজদা তো আমরা মসজিদ আমরা জমিনও তো দিয়ার। কোনো সময় আছে না আলিত খাও নমাজ পড়ের, কোনো সময় প্লেটফর্ম খাও না, না হিনো তো আমি অস্থায়ী নমাজ পড়ি আর ফ্লাইটও ট্রেনও অস্থায়ী নমাজ পড়ি আর আর ইনো স্থায়ীভাবে মসজিদ বানানি হইছে, অস্থায়ী নাই, অস্থায়ী একশো বছর মন্ত। মুফতি সঈদ আহমদ সাহেব পালন করি নব্বরল্লাহ বারকাত তিরমিজি পড়াইতরা পড়াইতরা একদিন মাঝে মাঝে আসাইতা, খুব আসাইতা, হইলা শুনো আফ্রিকার সফর করলাম, আফ্রিকার ঘটনা শুনো। হইলা টান টান গুজরাটর এক গুরু মানুষ আফ্রিকাত গেছেন দেড়শো বছর আগে, তো বহুত আগর মাত নানি ভাই, দেড়শো বছর আগে তারা যে সময় গুজরাট থাকি গেছেন, এটা জাহালতি মানুষের দেখুন, ওলা আমরাও কিছু জাহিল বেয়াদই মা ফরবা। ও গুজরাট তারা গেছেন, যাইতে সময় নিয়ত করছেন গুজরাট তারা চোদ্দ দিনও লাগি যাইতরা আফ্রিকাত। হন চোদ্দ দিন রোয়ার পরে আবার নিয়ত করছেন আবার আমরা চোদ্দ দিন রইতাম। পালনপুরি রহমতুল্লাহ আলাই ফরমাইলা দেড়শো বছর তাকি তারা সব দিন দুই সপ্তাহ লগে লগে চোদ্দ দিন তারা নিয়ত করেন আরও চোদ্দ দিন, আরও চোদ্দ দিন, আরও চোদ্দ দিন। হালাকে কোটি কোটি আরব আরব টাকার মালিক, ইন্ডাস্ট্রির মালিক, তারা সোয়াল করলে হয় না আমরা চোদ্দ দিন নিয়ত করছি, এর লাগে আমরা আবু মুসাফির। বুঝছেন না ভাই মাঝে খান? পনেরো দিনের নিয়ত করলে তো মুকিম নানি, পনেরোর তলে নিয়ত হইলে তো মুসাফির নানি। তারা দেড়শো বছর তাকি আসেন আবু বলে তারা মুসাফির। এর লাগে তারা একলা নমাজ পড়লে দুই রাকাত পড়েন, সুন্নত উন্নত পড়েন না। আর ইমাম লগে নমাজ পড়লে তো ঠিক আছে, তো সারা পড়া লাগে। দেড়শো বছর তাকি তারা বলে আবো মুসাফির। হায় হায়, দুনিয়া গান গিয়া বসিছে। এখন মাসলা বুঝাইছে নি? তে ওলা আমরা যদি নিয়ত করি বানাই লইছি ঠিক আর মসজিদ, আর যদি নিয়ত করি বানাইছি না, অস্থায়ী বানাইছি, একশো বছর নাই, দেড়শো বছর নাই, দেড় হাজার বছর নমাজ হলকা, কিতাবর মাত মাতিয়া দেড় হাজার বছর নমাজ হলকা, অস্থায়ী মসজিদ বানাইছিলা, আবু অস্থায়ী রইছে, আবশ্যর এই মসজিদ হইছে না। যেদিন বাঙ্গিবে কেন খেত খর, গড় বানাও, কবরিস্তান বানাও, খাল দেও, বিল দেও, তোমার লাগি যায়, সেখানে কেন অস্থায়ী, স্থায়ী নাই। এখান কিতা অস্থায়ী। শরঈ মসজিদ হইব যে সময় আমি কেন অফ করে লইছি, এখানে নমাজ আদায় করে লইছি, নমাজের নিয়তে বানাই লইছি, তখন জমিনের উফল তাকি সাত তবকা জমিন তল ফন্ত সারার নাম মসজিদ, আর জমিনের উপর তাকি আসমান ফন্ত খালি জায়গা সারার নাম মসজিদ। সারার নাম কিতা? মসজিদ। ঠিক এর উল্টা মিসাল দেই, এক মাইসে পাঁচতলা বিল্ডিং বানাইছে, পাঁচতলা, আর তলর তালাত হেড ফাঞ্জেগানা বা জমাতখানা বা নমাজখানা যতক বানাইছে, আর বানাইয়া করে কেন এই মসজিদ বানাইছি, শরঈ মসজিদ, বিলকুল শরঈ মসজিদ না। এখানে শরঈ মসজিদ যদি হয় তল তাকে উপর অন্ত অকফরি দে, ই পাঁচতলা তর কেনে, তিনতলা তর কেনে, বুঝছো নি মাতিগান? আবো মসজিদ নাই, আবার শরঈ মসজিদ হইছে না, নমাজ চলব, জমাত চলব, জুম্মা চলব, সারা চলব। ঠিক হলা কোনো মাইসে তল নাই, তল কিমান থার মাঝখান দিছে বা উপর দিলেইছে, আবার শরঈ মসজিদ নাই, খান তল তাকে উপর সারা মসজিদের অক্ফ হইতো, তখন শরঈ মসজিদ হইব। মিসাল কিতা দিছে বুঝাইছে নি? এখন দেখুন আল কুতুফুদ্দানিয়া ফি তাহকিকে জামাতি সানিয়ার হি কিতাবের হিসাবে গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির হিসাবে তোমার ইনো ইমাম আছে, মসজিদ আছে, সারা আছে, ইনো নমাজ হইতো নাই। বারিন্দা ওখান যদি দেখা যায় কোনো লাইনে ইকান মসজিদও নাই, আর এখন তুমি বড় জমাতর পাবন মানুষ, তুমি ইলা নাই খাই সাথে নফসানি নাই বলে ফাইলে ফাইমু জমাত, না ফাইলে না আইবা আর তোরা খাম করিয়া যাইমু, এক গুরু আসুন নানি। ও ইলা তুমি যদি ও আশিকে লেথর জমাতর জমাতর আশিকে লেথর শব্দ হয়েছে বুঝছেন নি? ই আশিকে লেথর যদি ও তার খরবাই কিন্তু বারিন্দা ওখান দিয়ে ইউজ করো নমাজ পড়িল, নতুবা ইলা আশিকে লেথর হইয়া আল্লাহর দরবার খাড় হইও না, জমাত ফাইসর আফসুস কর, জমাতর সব পাইবে। তুমি জমাতি মানুষ, মানে জমাতি মানুষ জমাতে নমাজ পড়নেওয়ালা, ফাঁসত জমাতে পড়ো, এই মতো জমাতে নমাজ পড়নেওয়ালা তুমি কেউ আসো, আফসুস রে জাহির করো, জমাতর সব পাইবে। বাদর দিন তুমি চেষ্টা করি আইবে। আর যদি ইলা বারিন্দার মধ্যে পড়া শুরু করে দাও, উঠানো শুরু করে দাও, খর গড় যদি শুরু করে দাও, তে মসজিদর যে জমাত যেখানে সেখানে গুরুত্ব তোমার থেকে হরি যাইব, আল্লাহ এলে মসজিদ বিরান হইব, মসজিদে খালি হইব। এর লাগি তো নবীজি ফরমাইতে আখেরি জমানাত মসজিদে খালি থাকবো। আর যদি মসজিদে নমাজি তখন খুশুওয়ালা নমাজি থাকতা নাই, মন চাহিদা নমাজ চলব, খুশুওয়ালা নমাজ হইতো না। এক দিল এক মনে একাগ্রতার সহিত আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ আমারে দেখতরা, আমি আল্লাহরে দেখিয়ার ইলাও নিয়ত করতো না, মাইসে তার ইচ্ছা মতো নমাজ পড়ব। এর লাগে ভাই আইন মসজিদ তো মসজিদ, আর মাত মাতি এখানতে আমি কইছিলাম এক ঘন্টা কর্ম সোয়া ঘন্টা হয়ে গেছে, আর তুলা করিলে পনেরো মিনিট নিমুগে। শরীর খারাপ, আগে বইয়া খুতবার আগে মাতিছি, ওয়াদা খিলাফ করছি না, উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সারাই জানি যে আমরা ইনসান আল্লাহ আমরা বানাইছেন, আর ইনসান বানানির পরে আল্লাহ সবচেয়ে বড় দৌলত দিয়েছেন আমরা ইমান। আজ বিশ্বর ওয়ার্ল্ডর আইজও দেখছি, খাইলও দেখছি, ফরুও দেখছি, ওয়ার্ল্ডর ইলা কোনো তারকা মানে কম বেশ তারকা, ইলা সাইন্টিস্ট বা ইলা খেলুয়াল, ইলা মেলা বারোইতরা ডেইলি একজন দুইজন একজন দুইজন করে ইসলাম কবুল করডা। এর মতলব ওখান নি যে মোহাম্মদুর রসুল্লাহ আমরার গেছে গুপ্ত তলোয়ার এখান দিয়া গেছেন, ওখান দি দেখাইও, এরপরে ডট দেখাইয়া ইসলাম কবুল করাইও না। এখান মোহাম্মদুর রসুল্লাহ করছেন, এখান কসম খাইতে পারমু যে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার ইনসান আর জিন্নাতর হকর মধ্যে যে কুরবানি তেইশ বছর করিয়া মেহনত করিয়া নিজ ফেটো ফাত্তর বান্দিয়া দুই মাস চাইতো চুলার মধ্যে আগুন জ্বলেন না, ফারা ফারা তালি মারা খাফড় ভিন্দিতরা, আর এরপরে কম্বল উড়িতরা, তাও তালি মারা ফারা। এখনো মাত্র কুরআনও আইছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মুদ্দাসসির মানা হে চাদর ফিন্নেওয়ালা, আর ইয়া আইয়ুহাল মুজাম্মিল হে কমল উড়নেওয়ালা। যেখান জয়নগর আব্দুল সবুর সাহেব নব্বর আল্লাহ মারকাদাউয়ে আমরা মরডুঙ্গাত ফলাত থাকতাম, হজরত গিয়ালে খালি এক সাবজেক্ট, আর তান যেমন ইলিম নাই বুঝাইতো বুঝাইতো আর ইলিম ইলিম নাই, খালি খালি জাম্মিলুনি ইয়া খাদিজা জাম্মিলুনি ইয়া, আর খালি খাফিতরা খান্দিতরা আর দাড়ি বাইয়া ফানিয়া পড়ে জাম্মিলুনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল হে কমলালা। হ্যাঁ, তে খাদিজা গিয়া খাদিজারে গিয়া নবীজি কইসলা না জাম্মিলুনি ইয়া খাদিজা খাসিতু আলা নফসি, ও ও দুই তিন মাত খুব মাতিতা যে আমি এটা বুখারী শরীফের হাদিস যে আমি গারে হেরার মধ্যে আসলাম আর ওলা একজন আইসইন আমারে সিফা মারছইন বাদে ইকরা বিসমি কইসইন, হে খাদিজা আমি ডরাই আর আমার ঠা পাইছে শল্য কাফের, জাম্মিলুনিয়া খাদিজা কমল উড়াইয়া দেও, আমি হুতি আমি হুতিতাম আমারে ধরো, মানে নবীজি খাফিতরা। আর এরপরে তো নবীজিরে সাহস দিসলান ও মতো খাদিজায় তো ইলা বিবি ওয়ার্ল্ড হারাইবা। আমরা মা ওয়ার্ল্ডর জমিনর সারা ইনসান আর জিন্নাতর সবচেয়ে বড় মা হওয়া লাগবো খাদিজাতুল কুবরা। হ্যাঁ, মা মা হাওয়া তো আলহামদুলিল্লাহ হিবাজু মাতিয়ার না, আমরা নবীতা কি উম্মত কি মাতিয়ার মাত বুঝাইছি তে সবচেয়ে বড় মা হওয়া লাগবো খাদিজাতুল কুবরা। কারণ এত ধনী ফ্যামিলির এক মহিলা, আর এর আগে দুইবার তার শাদী হইছে, হি শাদির আওলাদও আছেন। তিন নম্বর শাদী মোহাম্মদ রসুল্লাহ গর, পঁচিশ বছর নবীজির বয়স আর চল্লিশ বছর মা খাদিজার বয়স। আর দন দৌলত ইজ্জত কিতার অভাব, এত বড় সেট আরবর সেট মহিলা, এত বড় ঔমত মহিলায় তান সারা কুরবানি দিতে দিতে প্রথম অবস্থাত ওহির পরে কিতা কইসলা জাম্মিলুনি ইয়া খাদিজা হওয়ার পরে কইসলা তুমি হাল ইয়ার হে আমার স্বামী, রসুল তো হওয়ার কথা নাই, ডিগলিয়ার তাই তো আর ফাইতরা না, হে আমার স্বামী আপনি হালা কইতা নাই, ফাইন্নাকা লা তাসিলুর রাহম ওয়া তাকরি যায়েফ, তুমি তো সিলা রহমি করো, আপস মহব্বত করো। আমরা মহব্বত রে বাঙ্গি, আমরা মহব্বত রে খাটি, ঠুটকা করি, জাদু করি, মন্ত্রর আশ্রয় লই, কুকা পণ্ডিতর আশ্রয় লই, গয়রর আশ্রয় লই, যাতে স্বামী স্ত্রী মাঝখানো জুদাইয়াও, আওলাদ মা বাবার মাঝখানো জুদাইয়াও, হ্যাঁ বাইরে বউ আর অন্য সাইত্রা টুটকা কর্তা, কোনো সময় বাতিজা বাতিজির লাইনে টুটকা চলে, হ্যাঁ কোনো সময় জালে জালর লাইনে টুটকা চলে, দেওরে আর নন্দে টুটকা চলে, ইলো চলে, ও যেটা বাঙ্গন আমরা দেই। ওগো আল্লাহ কুরআন কইছেন ওয়ায়াকতাউনা মা আমারাহুম ওয়ায়াকতাউনা মা আমার আল্লাহু বি আন ইউসাল, এটা ইহুদির তরিকা, মুসলমানের তরিকা নাই, গয়রে মুসলমানের তরিকা। এর লাগি খাদিজা কইছে ইয়া রাসূলুল্লাহ আপনি তো সিলা রহমে করনেওয়ালা, ওয়ার্ল্ডের জমিনে নবী থাকি বাড়িয়া সিলা রহমে করনেওয়ালা, মহব্বত সিলা রহমে মিল মিলাপ মহব্বত, এক অন্যের প্রতি খালি মহব্বত।